ওম শ্রী গুরুভ্যো নমঃ হরিঃ ওম। নমস্কার। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম পার্ষদ শ্রীমৎ স্বামী পরম পূজ্যপাদ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজজির পবিত্র আবির্ভাব তিথি। আজকের দিনে স্বামী গম্ভীরানন্দ সম্পাদিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই গ্রন্থটি থেকে সামান্য অংশ পাঠ করবার চেষ্টা করছি। শ্রীরামকৃষ্ণ তাহার যে কয়জন অন্তরঙ্গকে ঈশ্বর কোটি বলিয়া নির্দেশ করিয়াছিলেন, স্বামী নিরঞ্জনানন্দ তাহাদের অন্যতম। ঠাকুর তাহার সম্বন্ধে ইহাও বলিয়াছিলেন যে তিনি শ্রীরামচন্দ্রের অংশে অবতীর্ণ হইয়াছেন। এই অতি উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন মহাপুরুষ চব্বিশ পরগনা জেলার রাজারহাট বিষ্ণুপুর গ্রামে আনুমানিক আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে শ্রাবণ পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন। তাহার পিতা অম্বিকাচরণ ঘোষ। তাহার পূর্ব নাম ছিল নিত্য নিরঞ্জন ঘোষ। বারাসাত নিবাসী পণ্ডিত কালীকৃষ্ণ মিত্র মহাশয় তাহার মাতুল ছিলেন। নিরঞ্জন মাতুল মহাশয়ের কলকাতাস্থ বাটিতে থাকিয়া অধ্যয়ন করিতেন। তিনি তীর ধনুক ও অস্ত্রাদি লইয়া ক্রীড়া করিতে ভালোবাসিতেন। তাহার চেহারা অতি সুন্দর ছিল এবং ব্যায়ামাদির ফলে শরীর সুদীর্ঘ, সবল ও সুঠাম হইয়াছিল। তিনি নির্ভীক ও বীর ভাবাপন্ন ছিলেন। শ্রীরামকৃষ্ণের নিকট আগমনের পূর্বে তিনি আহিরিটোলা নিবাসী ডাক্তার প্যারিচাঁদ মিত্র মহাশয়ের বাড়িতে একটি প্রেত তত্ত্বান্বেষী দলের সহিত পরিচিত হন। ইহারা নিরঞ্জনকে প্রেতাবতরণের মাধ্যম বা মিডিয়াম রূপে ব্যবহার করিতেন। নিরঞ্জন যখন দক্ষিণেশ্বরে আসেন তখন শ্রীরামকৃষ্ণ ভক্ত পরিবেষ্টিত ছিলেন। সন্ধ্যার সময় সকলে উঠিয়া গেলে তিনি নিরঞ্জনের পার্শ্বে আসিয়া বসিলেন এবং তাহার পরিচয় লইলেন। কথা প্রসঙ্গে তিনি নিরঞ্জনকে বলিলেন, দেখ নিরঞ্জন, ভূত ভূত করিলে তুই ভূত হয়ে যাবি, আর ভগবান ভগবান করলে ভগবানই হবি, তা কোনটা হওয়া ভালো? নিরঞ্জন উত্তর দিলেন, তাহলে ভগবান হওয়াই ভালো। ফলত এই রূপে ঠাকুর সেদিন নিরঞ্জনকে ভূতুড়েদের সঙ্গ ত্যাগ করিতে বলিলেন এবং নিরঞ্জনও তাহাতে সম্মত হইলেন।
সেদিন এইরূপ নানা কথা চলিতে লাগিল। ঠাকুর তাহাকে বাড়িতে যাইতে নিষেধ করিলেন, কিন্তু নিরঞ্জন বাড়িতে বলিয়া আসেন নাই, রাতে থাকিলে মাতুল রাগ করিবেন, সুতরাং তাকে থাকিতে রাজি হইলেন না। দুই তিন দিন পরেই তিনি আর এক সন্ধ্যায় পুনর্বার দক্ষিণেশ্বরে ঠাকুরের পদপ্রান্তে উপস্থিত হইলেন। কক্ষের দ্বারে আগমন মাত্র ঠাকুর দ্রুত পদে আসিয়া তাহাকে আলিঙ্গনাবদ্ধ পাশে আবদ্ধ করিলেন এবং আকুল স্বরে বলিতে লাগিলেন, ওরে নিরঞ্জন, দিন যে যায় রে, তুই ভগবান লাভ করবি কবে? দিন যে চলে যায়, ভগবানকে লাভ না করলে সবই যে বৃথা হবে। তুই কবে তাকে লাভ করবি বল? কবে তার পাদপদ্মে মন দিবি বল? আমি যে তাই ভেবে আকুল। নিরঞ্জন অবাক, ইনি কে? আমার ভগবান লাভ হচ্ছে না বলে, দিন চলে যাচ্ছে বলে আমার জন্য এর এত আর্তি কেন? পরের জন্য এ কি অহৈতুকী ভালোবাসা! এ রহস্য তিনি ভেদ করিতে পারিলেন না। নিরঞ্জনের সরলতা ঠাকুরকে প্রথমাবধি বিশেষ মুগ্ধ করিয়াছিল। তাই তিনি মাস্টারমশাইকে একদিন বলিয়াছিলেন, তোমায় নিরঞ্জনের সঙ্গে দেখা করতে বলছি কেন? সে সরল, ইহা সত্য কিনা এইটি দেখবে। কথামৃতের বহু স্থানে নিরঞ্জনের সরলতা ও বৈরাগ্যের জন্য ঠাকুর তাহার প্রতি কতখানি স্নেহপরায়ণ ছিলেন তাহা উল্লেখ আছে। ঠাকুর একদিন বললেন, নিরঞ্জনকে তোমার কিরূপ বোধ হয়? মাস্টার উত্তর দিলেন, আজ্ঞে বেশ চেহারা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, চেহারা নয়, সরল। সরল হলে ঈশ্বরকে সহজে পাওয়া যায়, সরল হলে উপদেশে শীঘ্র কাজ হয়। বলরাম ভবনে ভাবাবিষ্ট হইয়া ঠাকুর একদিন বলিয়াছিলেন, আলেখ নিরঞ্জন, নিরঞ্জন আয় বাপ, খা রে, নে রে, কবে তোরে খাইয়ে জন্ম সফল করব? তুই আমার জন্য দেহ ধারণ করে নররূপে এসেছিস। আবার ওই দিনই অন্য সময় বলিয়াছিলেন, দেখ না নিরঞ্জন কিছুতেই লিপ্ত হয় না, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানা নিয়ে যায়। বিবাহের কথায় বলে, বাপরে, বিশালাক্ষীর দ। ওকে দেখি যে একটা জ্যোতির উপর বসে রয়েছে।
নিরঞ্জনও ঠাকুরের প্রেমে ও অধ্যাত্ম স্পর্শে সম্পূর্ণ আত্মহারা হইয়া তাহাকেই জীবনের ধ্রুবতারা রূপে গ্রহণ করিয়াছিলেন এবং ক্রমে তাহার স্বরূপের পরিচয় পাইয়াছিলেন। কাশীপুরে অবস্থানকালে পরীক্ষার ছলে ঠাকুর একদিন নিরঞ্জনকে লক্ষ্য করিয়া বলিলেন, এই নিরঞ্জন বাড়ি গিছিল, তুই বল দেখি কি রকম বোধ হয়? নিরঞ্জন কোনো ইতস্তত না করিয়া উত্তর দিলেন, আগে আগে ভালোবাসা ছিল বটে, কিন্তু এখন ছেড়ে থাকতে পারবার জো নাই। মঠ যখন বরাহনগরে ছিল, তখন স্বামী নিরঞ্জনানন্দ একদিন একটি ছোট ঠোঙায় করিয়া শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য সন্দেশ আনিতেছিলেন। তখন কোন দরিদ্র রমণী একটি ছোট ছেলেকে কোলে করিয়া রাস্তা দিয়া যাইতেছিল। ছেলেটি কাঁদিয়া উঠিল, আমি সন্দেশ খাব। মা যত শাসন করে ছেলের কান্না ততই বাড়িয়া চলে। দেখিয়া নিরঞ্জনানন্দ সন্দেশগুলি ছেলেটির সম্মুখে ধরিয়া বলিলেন, খাও বাবা, খাও। তখন রমণী বলিল, না বাবা, তুমি ঠাকুর সেবার জন্য সন্দেশ নিয়ে যাচ্ছ, এ খেলে ছেলের অমঙ্গল হবে। নিরঞ্জনানন্দ বলিলেন, না মা, ছেলের কোনো দোষ হবে না, না খেলেই ঠাকুরের দোষ হবে, ও খেলেই ঠাকুরের খাওয়া হবে। এই বলিয়া ঠোঙাটি বালকের হস্তে দিয়া পুনরায় ঠাকুরের জন্য সন্দেশ সংগ্রহ করিতে চলিয়া গেলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর প্রতি নিরঞ্জনানন্দের শ্রদ্ধা ছিল অনুপম। ইহার উল্লেখ করিয়া স্বামীজি একবার একখানি পত্রে তাহার অননুকরণীয় ভাষায় লিখিয়াছিলেন, নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। স্বামীজির দেহত্যাগের পর নিরঞ্জন মহারাজ অধিক দিন ধরাধামে ছিলেন না। বেলুড় মঠ ও কলকাতায় থাকাকালে তাহার পুরাতন ব্যাধি আমাশয়ের বৃদ্ধি পাওয়ায় তিনি হরিদ্বারে যাওয়া স্থির করিলেন। যাত্রার পূর্বে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর প্রতি তাহার ভক্তি শতধা উথলিয়া উঠিল। ইহার কারণ কেহ স্থির করিতে পারিলেন না। হয়তো তিনি চিরবিদায়ের আহ্বান অন্তরে অনুভব করিয়াছিলেন এবং উহারই এই এই রূপে কথঞ্চিৎ বাহিরে উন্মেষ হইয়াছিল। যাত্রার কিছুদিন পূর্ব হইতেই তিনি আবদার ধরিলেন, মা যেন তাহার সব করিয়া দেন। মাতৃহস্তে রন্ধন, মাতৃহস্তে আহার প্রভৃতি সমস্ত কার্যের জন্য তিনি মায়ের মুখ চাহিয়া থাকিতেন, যেন মায়ের মায়ের অসহায় সন্তান মা ব্যতীত আর কাহাকেও জানে না। শেষ মুহূর্তে যখন সত্যই বিদায় লইতে আসিলেন, তখন ধৈর্যের বাঁধন একেবারে ভাঙিয়া পড়িল। অবোধ শিশুর ন্যায় নিরঞ্জন মহারাজ মায়ের দুটি চরণে লুটাইয়া পড়িয়া অধীরভাবে ক্রন্দন করিতে লাগিলেন। কি করুণ সেই মিনতি, আর কি সেই মাতৃচরণে আকুল প্রার্থনা। তারপর ধীরে ধীরে চলিয়া গেলেন। অন্তরে জানিলেন ইহাই শেষ বিদায়। হরিদ্বারে আসিয়া তিনি এক ভাড়া বাড়িতে আশ্রয় গ্রহণপূর্বক তপস্যায় রত হইলেন। অতএব শরীরের উন্নতি না হইয়া অবনতি হইতেই লাগিল। তিনি আমাশয়ে ভুগিতেছিলেন। তদুপরি অকস্মাৎ বিসূচিকা দেখা দিল। সেই প্রাণঘাতী রোগেই উনিশশো চার খ্রিস্টাব্দের নয়ই মে বীরভক্ত জগজ্জননীর ক্রোড়ে বীর শয্যায় চিরতরে চক্ষু মুদ্রিত করিলেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রী শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।